আসসালামু আলাইকুম, ইসলামী ব্যাংক থেকে সুমা বলছি, কীভাবে সহযোগিতা করতে পারি?
জি, আমি ইসলামী ব্যাংকের প্লাটিনাম কার্ড সম্পর্কে কিছু ইনফরমেশন জানার জন্য কল করছিলাম।
হ্যাঁ স্যার, জি। কি জানতে চাচ্ছেন sir?
প্লাটিনাম কার্ডটি কি Dual currency platinum card?
হ্যাঁ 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 sir, dual currency sir, platinum card হচ্ছে ডুয়েল কারেন্সি। এটা হচ্ছে স্যার হাফ ইয়ারলি চার্জ হচ্ছে চারশো ষাট টাকা। হুম, চারশো ষাট টাকা। আর ডুয়েল কারেন্সি যেহেতু আপনি ডলার ইনভেস্টমেন্টের মাধ্যমে গেটেড ওপেন করে নিলে আপনি বাইরের দেশেও এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, যেহেতু আমার ইসলামী ব্যাংকে এখন কোনো অ্যাকাউন্ট নাই, তো আমি এই কার্ডটি নেওয়ার জন্য আসলে কোন প্রসেস নিতে পারবো, কোন অ্যাকাউন্টে বিপরীতে নিতে পারবো?
আপনি সব অ্যাকাউন্টের বিপরীতেই কার্ড নিতে পারবেন, কারেন্ট অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট, বিভিন্ন ধরনের অ্যাকাউন্টের ক্ষেত্রে সব ধরনের।
আচ্ছা, এই কার্ডটির ইস্যু চার্জ আছে কিনা?
ইস্যুইং চার্জ একটু সমস্যা সময় দেবেন, আমি জানাচ্ছি।
ইস্যু চার্জ আর বার্ষিক চার্জটা একটু বলবেন।
হাফ ইয়ারলি চার্জ স্যার দুইবার চার্জ কাটা হবে, ঠিক আছে?
জি
আপনার এটা দুইবার দুইবার চার্জ কাটা হবে, এটা হচ্ছে চারশো ষাট টাকা করে হাফ ইয়ারলি চার্জ।
জি। আচ্ছা, আর ইস্যু চার্জ আছে কার্ডটি নেওয়ার সময়?
হ্যাঁ স্যার, একটু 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 দেখ দেখছি স্যার, একটু সময় দেবেন। স্যার ইস্যুইং চার্জ হচ্ছে পাঁচশো পঁচাত্তর টাকা।
জি, পাঁচশো পঁচাত্তর টাকা নিবে। তারপর তাহলে হাফ ইয়ারলি আবার চার্জ আছে?
পঁচাত্তর টাকা, হ্যাঁ। হ্যাঁ স্যার, এটা তো মানে ইস্যুইং চার্জ, তারপর এটা হাফ ইয়ারলি চার্জ কাটা হবে চারশো ষাট টাকা।
আচ্ছা, এই কার্ডটির লিমিটটা সম্পর্কে যদি বলতেন, এটিএম লিমিটটা।
এটিএম এটার লিমিটটা হচ্ছে স্যার দেড় লক্ষ টাকা, এটিএম থেকে উত্তোলন করতে পারবেন।
ও, পূর্বে তো আমি জানতাম যতটুকু দুই লক্ষ টাকা পর্যন্ত।
দুই লক্ষ টাকা ছিল স্যার, ইনশাল্লাহ দুই লক্ষ টাকা আবার হবে, কিন্তু আপাতত ব্যালেন্সটা মানে ইয়াটা দুই লক্ষ টাকা করা হয়েছে।
আচ্ছা, আপনাকে একটু বিরক্ত করতেছি। আসলে আসলে এই কার্ডটির ফ্যাসিলিটি, হ্যাঁ, ফ্যাসিলিটিস সম্পর্কে একটু যদি বলতেন, যেহেতু এটির মানে ফ্যাসিলিটিস আর কি কি সুবিধা রয়েছে, যেহেতু এটা ইস্যু চার্জ রয়েছে, হাফ ইয়ারলিও অনেক চার্জ দেখতেছি, তো ইন্টারন্যাশনাল ট্রানজাকশন ছাড়া আর কি মানে যে ইউটিউবে বা ফেসবুকে বুস্টিং করা পসিবল কিনা?
না স্যার, কোনো প্রবলেম নেই। জি স্যার। হুম হুম সব ধরনের, হ্যাঁ, ফেসবুক বুস্টিং, তারপরে ইউটিউবে চার্জ, সব ধরনের ট্রানজেকশন করতে পারবেন স্যার, বা পস পারচেস করতে পারবেন, বিভিন্ন জায়গায় এটা মানে ব্যবহার করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন স্যার।
ইনফরমেশন। হ্যাঁ, আচ্ছা, thank you.
ঠিক আছে, okay sir, ওকে, আপনাকে ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, thank you. Okay.